কারণ হচ্ছে এই ধরনের যে ব্যবস্থা এই ব্যবস্থাকে যে সমস্ত অথরিটির কাজ তার দমকলেরও তো উচিত তো দেখা একের পর এক ঘটনা ঘটছে এখন দেখুন আগে যেরকম পাড়ায় পাড়ায় আগুন লাগতো ওরকম তো হয় না এখন সব থেকে বেশি ব্যবসায়িক ক্ষেত্রে আমরা আগুনের ঘটনা দেখতে পাচ্ছি তো গোটা বছর দমকলের লোকেরা করে কাজ নেই নাকি

যে মোহাম্মদ ইউনিস তৎপর হয়ে কিছু করতো তৃণমূল চাইছে নাকি তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলা তো ইন্টিগ্রাল পার্ট অফ দিস কান্ট্রি দেখুন দিলীপ দা যাবেন কি নেই তার ব্যক্তিগত ব্যাপার ব্যক্তিগত ব্যাপার তিনি যাবেন কি যাবেন ওনাকে ব্যক্তিগত ভাবে আমন্ত্রণ করা হয়েছে পার্টি এনডোর্স করে পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা সেটা আমরা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না উদ্বোধনী অনুষ্ঠানে কেউ যেতেই পারে ওনার শুনেছি ওনার কেউ নাকি আলাদা করে নিমন্ত্রণ জানানো হয়েছে

পশ্চিমবঙ্গে একাধিক চিন্ময় প্রভুর প্রয়োজন হবে বলে আমার মনে হচ্ছে না কালকে পাবেন হয়তো উনি আজকে জামিন পেয়েছেন কিন্তু আজকে আদালত থেকে হয়তো ছাড়া পাবেন না আমরা দেখতে চাইছি বাংলাদেশ সরকার আগামী দিনে আরো কিছু মামলা টামলা দেয় না চেঞ্জ করতে আরে ওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না যত ভাজলাম হিন্দু ধর্মের ক্ষেত্রে এসে যত মানে নাটকবাজি ড্রামাবাজি মামারটি মানুষ গোত্র গোত্র হয় হচ্ছে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন সেই রাশি সেই ঋষিদের নাম অনুসারে কারণ সান্ডিল্য গোত্র সান্ডিল্য ঋষির আশ্রমের আশেপাশে যারা বাস করতেন তাদের ডিসেন্ডেন্টরা রাশি গোত্রের মানুষ আমার গোত্র ভরদ্বাজ গোত্র আমার আমার পূর্বপুরুষ কোনো একসময় হয়তো ভরদ্বাজ ঋষির আশ্রমে বা তার আশেপাশে বাস করতেন আজকে সেই ইতিহাসকে আমাদের সেই ধর্মের একটা পবিত্র জিনিসকে আপনি নষ্ট করছেন আমরা ক্ষমতা থাকলে জানতো রেড রোডে গিয়ে এই ধরনের একটা কিছু কথা বলুন তো আপনি ঈদের নামাজের আপনার চামড়া তুলে নেবে ঢুকতে দেবেন না ওখানে মুর্শিদাবাদ গেলেন না মালদা গেলেন না অথচ এইখানে একটা মন্দির উদ্বোধন এটা আপনারা কীভাবে দেখছেন কোন মুখ্যমন্ত্রী জানেন যে উনি কি অপকর্মটা মুর্শিদাবাদে করেছেন শুধুমাত্র পলিটিক্যাল লাভ নেবার জন্য কেউ যে দেশের সাথে এই ধরনের কাজ করতে পারে এরা সিএ এর সময় সিএ এর সময় পুলিশের সামনে রেল পুড়িয়ে দেওয়া হয়েছিল দেশের সাথে দেশের তো দেখুন পলিটিক্স তো থাকবেই আমাদের বিরোধী রাজ্য অনেক আছে কেরালা আছে আজকেই আমি একটা সরকারি অনুষ্ঠান করে এলাম যেখানে স্টেট ইউনিভার্সিটি গুলো এসছে পি উষা ভান্ডের জন্য যেটা আগে রুষা ছিল কেরালে তার প্রতিনিধি পেয়েছে কালিকট ইউনিভার্স কালিকট ইউনিভার্সিটি এসেছে কানুর ইউনিভার্সিটি এসেছে আমাদের অপোজিশন পার্টি থাকে গভর্নমেন্ট আমাদের ঘোরতর অপোজিশন তারা এসেছে পার্টিসিপেশন করতে গোটা ভারতবর্ষ জুড়ে চৌষট্টিখানা ইউনিভার্সিটির ভাইস সেন্সার ফেসেল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এরকম করতে পারে যে পলিটকদের জন্য দেশের স্বার্থ যোগান্তরিত সম্ভব সম্ভব নয় দেখতে পাচ্ছি মোটা মোটা জোলের বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা 5A এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি ফোন নম্বর সেভেন 90646204418967696309